আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এডুকেশন ফেভারের নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের একটি প্রশ্ন নিয়ে। তো তোমাদের যাদের স্কুলে এখনও দশম শ্রেণীদের পদার্থবিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হয়নি, তারা বাসায় এই প্রশ্নটি ভালোভাবে দেখতে পারো। তো চলো কথা না বাড়িয়ে আমরা প্রশ্নটি দেখি। এখানে দেখো, প্রাক মূল্যায়ন পরীক্ষা 2025 দশম শ্রেণী বিষয় কোড এখানে দেওয়া রয়েছে এবং হচ্ছে পদার্থবিজ্ঞান সৃজনশীল। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে সৃজনশীল অংশটুকু দেখিয়ে দেবো। তো প্রথমে রয়েছে দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখানে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে প্রত্যেক প্রশ্নের মান হচ্ছে 2 মার্ক করে, এখানে তোমার মার্ক পাবে হচ্ছে 10 মার্ক। এখানে দেখো 1 নম্বরে রয়েছে কি, গ্যালিলিওকে আধুনিক বিজ্ঞানের জনক বলা হয় কেন? 2 নম্বরে বলছে এসআই একক বলতে কী বোঝো? 3 নম্বরে বলছে স্লাইড ক্যালিপার্সে ভার্নিয়ার ক্যালিপার্স বলা হয় কেন? 4-এ বলছে আপেক্ষিক গতি বলতে কী বোঝায় ব্যাখ্যা করো। 5-এ বলছে বৃত্তাকার পথে এক পাক ঘুরলে সরণ কত হবে ব্যাখ্যা করো। 6 নম্বরে বলছে নিউটনের প্রথম সূত্রটি ব্যাখ্যা করো। 7 নম্বরে বলছে বল বলতে কী বোঝো। এবার দেখো যে কোনো 4টি প্রশ্নের উত্তর করতে হবে। তো এখানে 1 নম্বর দেখো, নিচের অনুচ্ছেদটি পড়ো এবং তৎসংশ্লিষ্ট প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে উদ্দীপকটি দেখো, একটি বৃত্তাকৃতির বস্তুর দৈর্ঘ্য স্লাইড ক্যালিপার্স দিয়ে পরিমাপ করে পাওয়া গেল প্রধান স্কেলের পাঠ 4 সেন্টিমিটার, ভার্নিয়ার সমাপতন 7 এবং ভার্নিয়ার স্কেলের মোট সংখ্যা হচ্ছে 20 এবং প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘর দৈর্ঘ্য হচ্ছে 1 মিলিমিটার এবং দৈর্ঘ্য পরিমাপে যন্ত্রটির ত্রুটি হচ্ছে +0.1 সেন্টিমিটার। এখানে ক নম্বরে বলছে কি, স্ক্রুগজের ন্যূনাঙ্ক কাকে বলে? খতে বলছে কোনো রাশির পরিমাপ প্রকাশ করতে এককের প্রয়োজন কেন ব্যাখ্যা করো। গতে বলছে ভার্নিয়ার ধ্রুবক নির্ণয় করো। ঘতে বলছে বর্গাকার বস্তুটির ক্ষেত্রফল নির্ণয়ে কত শতাংশ ত্রুটি হতে পারে। এবার দেখো গাণিতিকভাবে এটা বিশ্লেষণ করতে হবে। এবার 2 নংয়ে বলছে দেখো, আব্দুর রহিম গোলকের ব্যাস পরিমাপ করার জন্য একটি স্লাইড ক্যালিপার্স নিল যার ভার্নিয়ার ধ্রুবক 0.05 মিলিমিটার। উক্ত স্লাইড ক্যালিপার দিয়ে গোলাকৃতির ব্যাস পরিমাপ করা হলো যার মূল স্কেলের পাঠ হচ্ছে 10 সেন্টিমিটার। এখানে ভার্নিয়ার সমাপতন 10, গোলকটির ভর 1.5 কেজি এবং গ্লিসারিনের ঘনত্ব এখানে দেওয়া রয়েছে কত 1260 কেজি MS inverse, মানে কেজি এম ইনভার্স 3। এখানে ক নং প্রশ্ন বলছে ভার্নিয়ার ধ্রুবক কাকে বলে? খতে বলছে একটি হলুদের গুঁড়ার প্যাকেজের গায়ের লেখা ভর 100 গ্রাম প্লাস 5 গ্রাম দ্বারা কি বোঝায়? গতে বলছে উদ্দীপকে দেয়া তথ্য অনুযায়ী গোলকটির ব্যাসার্ধ নির্ণয় করো। ঘতে বলছে উদ্দীপকে উল্লেখিত গোলকটির গ্লিসারিন ছেড়ে দিলে ভাসবে নাকি ডুবে যাবে, গাণিতিক বিশ্লেষণে মতামত দাও। 3 নম্বর বলছে দেখো উদ্দীপকটি রয়েছে কি, স্লাইড ক্যালিপার্সের সাহায্যে একটি বর্গাকার বস্তুর দৈর্ঘ্য পরিমাপের জন্য প্রধান স্কেলের পাঠ 8.2 সেন্টিমিটার এবং ভার্নিয়ার সমাপতন 4 পাওয়া গেল। উক্ত স্লাইড ক্যালিপার্সের প্রধান স্কেলের 19 ঘরের সমান ভার্নিয়ার স্কেলের 20 ঘর, পরিমাপের আপেক্ষিক ত্রুটি হচ্ছে 5%। এখানে কতে বলছে কি সুষম বেগ কাকে বলে? খতে বলছে অভিকর্ষ ত্বরণ ব্যাখ্যা করো। গতে বলছে বর্গাকার বস্তুটির ক্ষেত্রফল নির্ণয় করো। ঘতে বলছে বর্গাকার বস্তুটির ক্ষেত্রফল নির্ণয় আপেক্ষিক ত্রুটি দৈর্ঘ্য নির্ণয় আপেক্ষিক ত্রুটির প্রায় দ্বিগুণ, গাণিতিক বিশ্লেষণ করো।
এবার 4 নম্বর উদ্দীপকটি দেখো, একটি ট্রেন স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করে সমত্বরণে 1 মিনিট চলার পর 30 ms inverse 1 বেগ প্রাপ্ত হয়। এরপর ট্রেনটি সুষম বেগে চলে 250 মিটার দূরত্ব অতিক্রম করার পর ড্রাইভার ব্রেক কষল এবং সুষম মন্দনে চলে 125 মিটার দূরত্বে গিয়ে থেমে গেল। এখানে ক নং প্রশ্ন বলছে সরণ কাকে বলে, খতে বলছে সরল দোলকের গতি স্পন্দন গতি কেন, গতে বলছে ট্রেনটির প্রথম 1 মিনিটের ত্বরণ নির্ণয় করো, ঘতে বলছে ট্রেনটির সুষম বেগ ও সুষম মন্দনে চলার সময় একই না ভিন্ন হবে, গাণিতিক যুক্তিসহ বিশ্লেষণ করো। এবার দেখো পাশে একটি উদ্দীপক রয়েছে, এখানে হচ্ছে সময় বেগ একটি টেবিল দেওয়া রয়েছে। এখানে দেখো সময়গুলো এখানে দেওয়া রয়েছে এবং এখানে বেগ দেওয়া রয়েছে। এখানে ক নং প্রশ্ন বলছে কি তাৎক্ষণিক বেগ কাকে বলে, খতে বলছে সুষম দ্রুতিতে চলমান বস্তুর বেগ সুষম নাও হতে পারে, ব্যাখ্যা করো। গতে বলছে তৃতীয় সেকেন্ডে গাড়ির অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। ঘতে বলছে গাড়িটির গড় বেগ নির্ণয় করো। এবার দেখো 6 নম্বরে কি বলছে, মারুফ 10 কেজি ভরের একটি বাক্স একটি মেঝের ওপর দিয়ে সমবলে টেনে নিল। বাক্স মেঝের মধ্যকার ঘর্ষণ বলের মান হচ্ছে 1.5 নিউটন। বাক্সটিকে টেনে নেওয়ার সময় এর ত্বরণ হলো 0.8 ms inverse 2। এরপর বাক্সটিকে ঘর্ষণবিহীন মেঝেতে একই বল প্রয়োগ করে টানা হলো। কতে বলছে সাম্য বল কাকে বলে, খতে বলছে ঘর্ষণ বল কেন উৎপন্ন হয়, গতে বলছে প্রথম ক্ষেত্রে বাক্সটির ওপর প্রযুক্ত বলের মান নির্ণয় করো, ঘতে বলছে ঘর্ষণযুক্ত ও ঘর্ষণবিহীন মেঝেতে ত্বরণের কিরূপ পরিবর্তন হবে গাণিতিকভাবে ব্যাখ্যা করো। এবার 7 নম্বরে দেখো, তুমি রাস্তায় হাঁটছো, এমন সময় দেখলে তোমার বন্ধু রিক্সা করে বন্দর বাজার যাচ্ছে। তুমি রিক্সা টেনে ধরলে, রিক্সাসহ বন্ধুর ভর 70 কেজি, রিক্সা 30 কিলোমিটার পার আওয়ার বেগে চলছিল। তুমি টানার 30 সেকেন্ডের মধ্যে রিক্সা থেমে গেল। এবার দেখো কথা বলছে কি 1 নিউটন কাকে বলে, খতে বলছে বল শূন্য হলে নিউটনের গতির দ্বিতীয় সূত্র কীভাবে ঘটবে ব্যাখ্যা করো। গতে বলছে তুমি কত বল প্রয়োগ করেছিলে, ঘতে বলছে রিক্সাটি থামার জন্য কত কাজ করেছিল। তো এই হলো সৃজনশীল প্রশ্নটি। তোমরা এই প্রশ্নগুলো বাসায় একবার ভালোভাবে প্র্যাকটিস করবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী লেকচারে অন্য কোনো একটি ভিডিও নিয়ে আমি আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।